সো হ্যালো গাইস, আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে এই গেমটার নাম ফ্রি ফায়ার।
Triple kill.
আসলে গাইস, এই গেমটার নাম কেন ফ্রি ফায়ার?
मैं उतर कैसे
को बोला था।
আসলে এই চিন্তা ভাবনা থেকে আমি একটা রিসার্চ করেছি গাইস, যে এই গেমটার নাম আসলে কেন ফ্রি ফায়ার।
गया? ऑटो गया मैं गाड़ी से।
মানে এই গেমটার নাম এই জন্যই ফ্রি ফায়ার যে এই গেমটার নাম দেওয়া হয়েছে ফ্রি ফায়ার, তার জন্যই গাইজ এটা free fire.
कोई ना, रिवाइव दे दो।
So Finally আমরা আজকে ফ্রি ফায়ারের গেম প্লে করতেছি এবং গেম প্লেটা দেখতেছেন অস্থির লেভেলের একটা গেম প্লে হতে চলেছে।
side. अरे यार, मैं ऑटोमेटिक गाड़ी से यार,
তো যারা যারা এখন আমাদের এই ভিডিওতে আবার এই পেজটাতে লাইক করেননি, তো ঘুষি মেরে লাইক
না না
ऑटोमेटिक है यार।
বাটনটাকে উড়ে দেন।
না, আমি যাবো না, আমি যাবো না ভাই, আমার
সো ফাইনালি ঘুষি মারতে যে আবার মোবাইলটা ভাঙি ফেলাইয়েন না, কিন্তু ভিডিওর থেকে মোবাইল বেশি ইম্পর্টেন্ট।
চালু রিভাইভ দেন,
সো টোটালি এই সুন্দর একটা উপদেশ দেওয়ার জন্য তোমাদের ভাইকে তো একটা সাবস্ক্রাইব করাই যায়।
চালু জোন
সো ফাইনালি আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেল। আমরা নিয়েছি মনস্টার। তো মনস্টার ট্রাক নিয়ে আমরা আজকে করবো রাশ।
আমাদের দরকার নেই
মাঝে মাঝে নামতেছি কারণ একটু ভয় দেখাইতেছি টিমমেটদেরকে।
ভাই। জলদি নাম, ইধার নাম, কিধার নাম রে?
সো টোটালি ম্যাচটা স্টার্ট। সো ফাইনালি আজকে আমাদের টার্গেট থাকবে বুইয়া নেওয়ার, এবং শেষ অবধি গাইজ বুইয়াটা কিন্তু হয়।
रुको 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 रुको
আপনারা জানেন যেখানে সাগর ভাইয়ের হাতে মনস্টার সেখানে কোনো এনিমি পাত্তাই পায় না।
দেখ কিধার নাম।
ब्रो, रुको रुको।
সো আসেন আসেন আসেন, গাড়িতে আসেন। সো ফাইনালি আমাদের গাড়িতে কিন্তু আমরা পুরো স্কোয়াড, কারণ এটা free fire game.
अरे यार,
So free fire game যেহেতু সেহেতু ফ্রি ফায়ারের মতন করে খেলতে হবে।
नहीं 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 नहीं
সো টোটালি ম্যাচটা আমরা করে দিলাম স্টার্ট। তো এখানে গাড়ি, আমার আবার একটু গাড়ি দেখলে হাত চুলকায় পাস করার জন্য অথবা চালার জন্য। গাইস আমি তো সবগুলা গাড়ি চালাইতে পারবো না, তাই টুকটাক গাড়ি ব্লাস্ট করার চেষ্টা করি।
ভাই,
সো ফাইনালি এখানে আমরা সহ এখনো অ্যালাইভ আছে 14 জন।
তুই তো এমনি মারা যাবি। ঠিক
সো 14 জন এটা কোনো ম্যাটার না, আমরা একজন একজন করে উড়াচ্ছি, মানে ছক্কা মারতেছি। সো যেহেতু গাড়ি বাবা আমাদের কাছে আছে, তাইলে কোনো হাগলুই আমাদের কাছে পাত্তা পাবে না, এটা স্বাভাবিক। সো ফাইনালি আজকে আমাদের টার্গেট হচ্ছে বুইয়া, এবং আজকে আমার ভিডিওর টার্গেট হচ্ছে 10,000 লাইক এবং 1 মিলিয়ন ভিউজ।
उड़ा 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 उसको।
তো ফাটাকসে ভিডিওটা আপনারা শেয়ার করে দেন
अभी मरा है, मरा नहीं है वो।
আরে মারে মার
যাতে আমার একটু সাপোর্ট হয়, কারণ আপনারা তো জানেন যে সাগর ভাই ইদানিং চলে এসেছে গেম প্লে নিয়ে এবং অস্থির লেভেলের গেম প্লে।
अभी मार, अभी मार।
সো টোটালি আমার এইখান থেকে কিল হয়ে যায় একটা। হ্যাঁ, আমি কি ইউটিউবার নাকি কি ভাই আমি? সো ফাইনালি একটা কিল কিন্তু কম না গাইজ, আমাদের সময় গেম আর কি, মানে একটা কিল করাটাই কিন্তু অনেক রাফ ব্যাপার।
গাড়িটা হয় না, যায় না।
সো ওটা কোনো ব্যাপার না। উপরে একটা গাড়ি নিয়ে চলে আসছে, লে আর আসবি আর আসবি গাইজ, এখান দিয়ে যায় না কেন, মানে কি একটা অবস্থা গাইজ, একটা গাড়ির ভেতর দিয়ে ঢুকতে পারি না, আমি কেমন গেম খেলাই। সো যাই হোক, ওটা আমরা তো আর গিলিস করিনি, garena ফায়ার বুঝি না ব্যাপারটা, যেহেতু নাম দিয়েছে garena, অনেক কিছু হতে পারে।
आ गया, आ गया।
তো আরেকটা চলে গেল একদম বাউন্ডারির বাইরে।
उठ गया, उठ गया, उठ गया। छोड़ो छोड़ो, वो नो
তো আমি তো জাতীয় দলে চান্স পাওয়া দরকার, যেভাবে ছক্কা মারতেছি গাইজ, জাতীয় দলে চান্স পাওয়াই দরকার। তো যাই হোক, জাতীয় দলে যেহেতু চান্স পাইনি সেহেতু ফ্রি ফায়ারে গেম প্লে করতে হবে।
ও ওরা এক স্কোয়াড, ওরা এক স্কোয়াড হয়েছে।
তো এখান থেকে আরেকটা শেষ। ফাইনালি আমাদের গাড়িটা একদম ফুললি ব্লাস্ট, আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম।
আমারে মারে, আমারে মারে।
এইখান থেকে একটা কিং, কিং এর তো কোনো বেলভেট, হ্যাঁ Guys knock করে দিছে গাইজ, এটা কোনো কথা?
Double kill.
তো ফাইনালি এখান থেকে আমাদের টিমমেট ছাড়ছে ডিমিট্রি, এবং Currently আমাদের ম্যাচটা হয়ে গেল বুইয়া, অনলি 3 কিল করে আমি বুইয়া নিয়েছি।
Triple kill.
তো ফাটাকসে লাইক করে দাও গাইজ।